আমডাঙ্গা সোনাডাঙ্গা এলাকায় বোমা উদ্ধারের ঘটনায় পুলিশের প্রশংসা ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিংয়ের গলায়।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Barrackpore লোকসভার অন্তর্গত আমডাঙ্গা বিধানসভার সোনাডাঙ্গা এলাকায় শনিবার তিন ড্রাম বোমা উদ্ধার হওয়ার ঘটনায় শনিবার টিটাগড়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে পুলিশের ভূমিকার প্রশংসা করলেন ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিং। তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, পুলিশ তৎপর, সেই কারণেই বোমা উদ্ধার হয়েছে।
তিন গ্রাম প্রায় বোম পাওয়া গেছে।
ভালো তো, পুলিশ ভালো কাজ করছে, রিকভারি করেছে, এটাই তো আমরা চাই।
না, এর পেছনে কি অন্য কোনো?
না না, ও তো জানেনি কি এইসব জায়গাতে পাওয়া যায়, তখন পুলিশ তো অ্যাক্টিভ হয়ে রিকভারি করছে।
তাহলে এইটা কি ভালো বোমা
রিকভারি হওয়াটা তো ভালো সংকেত।
পঞ্চায়েত প্রধান ওইখানে বাড়ির কাছাকাছি থেকেই।
সেটা আমি কি বলছি, রিকভারি হয়েছে তার মানে পুলিশ অ্যাক্টিভ আছে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের পঁচাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার, থাকছে দশ গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.